আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটা মানুষের সাথে পরিচয় করাবো যাকে আমি আগেও দেখিয়েছি। আজকে এমন কিছু সত্য কথা বলবো, তার জীবনের সাথে আমার জীবনের অনেকটাই মিল এখন বর্তমানে।
আল্লাহ, আবার টাইনি ধরিয়ে দিলে।
এই যে জফের ভাই, সেই ছোটবেলা থেকে দেখছি এভাবে মাছ মারতেছে, এইভাবে মাছ মারতেছে, এখনো মারতেইছে। একটা কথা বলি যে তার জীবনে কোনো লক্ষ্য নাই, কোনো চাহিদা নাই, অনেক টাকা পয়সা জমি জমা এসবের কোনো চাহিদা নেই। এখন বর্তমানে জফের মতো হচ্ছে আমার জীবনটা। জীবনের লক্ষ্য থাকা প্রয়োজন, এখন পর্যন্ত লক্ষ্য স্থির করতে পারিনি, এই জন্য জীবনের দশা আজকে এরকম। তবে জীবনের চাহিদা কম থাকা খুব ভালো, সীমিত। জীবনে অনেক বেশি চাই, অনেক বেশি দরকার, এগুলো থাকলে জীবনটা আসলে বেশি হতে খারাপ লাগে। তবে জীবনের লক্ষ্য থাকা প্রয়োজন, নাহলে জীবন ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তো আমার জীবনেরও লক্ষ্য আছে, জানি না কবে কি হবে, আল্লাহর কাছে দোয়া করি। জফের, তোর জীবনের কোনো লক্ষ্য নাই ভাই? তোর মনে হয় না যে আমার এই অনেক কিছু দরকার, এরকম মনে হয় না? কে রে, কথা ক। যাই হোক, ও কথাও কম বলে। আল্লাহ তাআলা এভাবে হয়তো কিছু মানুষকে তৈরি করে, অনেক ধরনের মানুষ তৈরি করে। এটাই তো জীবন। যেমন আমার এখন জীবনের কোনো কিছুই নেই, জানি না কবে কি হবে। এখন আমার জীবনটা জফরের মতো। তবে সবসময় আমি বলবো, জীবনের চাহিদা কম থাকা খুব জরুরি, নইলে ওই যে জীবন বিষিয়ে উঠবে। যত চাহিদা কম তত জীবন সুন্দর। আসলে আমাদের দোষ নেই এখন, এখন যে পরিস্থিতি, সময়, মানুষ আমাদেরকে আরও লাগবে, আরও দাও, এরকম একটা সিচুয়েশন শিখিয়ে ফেলেছে। এখন শুধু টাকাই সব, টাকা ছাড়া জীবনে কিচ্ছু নেই। যাই হোক, পরিশেষে বলতে চাই, জফরের মতো সিম্পল জীবন চাই। এত টাকা পয়সার দরকার নেই, তবে একটা লক্ষ্য স্থির করতে চাই যেখান থেকে জীবনে কিছু করতে পারবো। তো ভাই, মাছ কি আর পাওয়া যাবে নি?
এ রে
এ রে, যাই হোক, জফের ভাই এখন মাছ মারায় ব্যস্ত।
আল্লাহ।